ওয়াল আখেরা আখিরা তারা আখিরাত কি পেতে চায় অর্থাৎ আখেরাতের মুক্তি বলসেরাতের মুক্তি জাহান্নাম থেকে মুক্তি জান্নাত প্রাপ্তি এটা যারা চায় আল্লাহ বলে তারা আমার রাসূলের মধ্যেই তাদের জীবনের সৌন্দর্য কত ও যাকারাল্লাহা কাসীরা এবং যারা আল্লাহ পাকের বেশি বেশি জিকির করতে চায় আল্লাহর জিকির যারা বেশি করতে চায় করে আল্লাহ বলেন তাদের জন্য আমার রসুলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ বেশি জিকির করতে হয় করে যারা তারা রসুলের অনুসরণ যারা আখেরাতকে পেতে চায় তারা রসুলের অনুসরণ যারা আল্লাহকে পেতে চায় তারা রসুল বার অনুসরণ অনুসরণ এজন্য শুধু জিকিরকারী দেখবেন শুধু জিকির করে খুব কিন্তু নবীজির তরিকা সুন্নাত চেহারা সুরতে চলনে বলনে আচরণে লেনদেনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তার মধ্যে নাই তাহলে আপনি খবর নিয়ে দেখবেন তার জিকির ঠিকমতো করে না ভুলে ভরা ভ্রান্তিতে ভরা খামখেয়ালি ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি নবী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং রাসূলদেরকে আল্লাহ তালাই পাঠিয়েছে কি বলে সমস্ত নবী এবং দসুলদেরকে আল্লাহ তালাই পাঠিয়েছে করান কারীমের মধ্যে আল্লাহ তালা বোচনো আমা অরস্সাল আমি কবিলিকা ইল্লাহ হে আমার নবী আপনার পূর্বেও আমি অসংখ্য ব্যক্তিদেরকে রসুল হিসাবে পৃথিবীতে পাঠিয়েছি করান কারীমের মধ্যে কথা বহুভাবে আছে তো এই সমস্ত নবী এবং রসুল আদম নিয়ে আল্লাহ কেন আছে এর অনেকগুলো কারণ এর মধ্যে মৌলিক একটা কারণ আল্লাহ তালা এই আয়াতের মধ্যে উল্লেখ করেছে কেন আদমকে পাঠাইলেন কেন নোহকে পাঠাইলেন ইব্রাহিম ইসমাইল সোয়াই ইয়াকুব ইউসুফ মৌসা ইসা মনে করেন এরকম যত নবী কোরআনুল করিমের মধ্যে পঁচিশ জন নবীর নাম সরাসরি আর এমনি নবী রসুলদের সংখ্যা ছোয়া লাখ অথবা তার চাইতে বেশি বা কম তাইলে এই সমস্ত নবী এবং রসুলকে আল্লাহ কেন পাঠান এটার জবাবে আল্লাহ তালা এই আয়াতের মধ্যে বুঝছেন কি বলছেন আল্লাহ তাআলা বমা আরসাল্ নামের রসুল আল্লাহ তাআলা বলেন আমি একজন কেউ রসুল হিসাবে অন্য কোনো উদ্দেশ্যে বানাই নাই পাঠাই নাই প্রেরণ করি নাই যত নবী এবং যত রসুল আমি আল্লাহ তালা পাঠিয়েছি তাদেরকে আর কোনো উদ্দেশ্যে পাঠাই নাই একটাই উদ্দেশ্য সেটা কি ইলা তাদেরকে আমার বান্দারা অনুসরণ করবে শুধুই কেবল এই উদ্দেশ্য উস্তেসিন কথাটা তাইলে আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসালম সকলকেই আল্লাহ তাআলা বলেন যে আমি পাঠিয়েছি একটাই উদ্দেশ্য সেই উদ্দেশ্য হল লিউতাআ বিইذنিল্লাহ আল্লাহর হুকুমে আল্লাহর আদেশে আল্লাহর ইচ্ছায় তাদের আনুগত্য তাদের অনুসরণের জন্য তাহলে আদমকে আমি আল্লাহ পাঠাইলাম অনুসরণের জন্য নুহকে আমি আল্লাহ পাঠাইলাম অনুসরণের জন্য মুসা ঈসা ইব্রাহিম ইসমাইল সালেহ উদ সাইফ ইয়াকুব ইউসুফ যতজনকে আমি নবী এবং রসুল বানিয়েছি একটাই উদ্দেশ্য আমার বান্দারা ওই নবীদের সম্প্রদায় কম তাদেরকে অনুসরণ করবে এই জন্ম এটাই মূল উদ্দেশ্য আল্লাহর আদেশে জনগণ সর্বশ্রেণীর মানুষ তাদের অনুসরণ করবে আনুগত্য করবে এই কথাটাই হলো এই আয়াতের প্রথম কথা আর দ্বিতীয় অংশটা আরেকটা কথা এটা আরেকবার আলাদা বলতেছি আগে এই কথাটা একটু বলি পরে আবার দ্বিতীয় অংশটা বললে আমার কথা শেষ ইনশাআল্লাহ সম্মানিত হাজিরিন তাইলে এই কথাটা আপনারা এই আয়াত এই কথা এবার আমরা আমাদের নবী সল্ল্লাহ আলী ও্লামের ব্যাপারে ভাব যে আমাদের প্রিয় নবী সল্ল্লাহ আলী তাকে আল্লাহ তালা কেন পাঠাবেন একই উত্তর তার তারা আনুগত্য আমরা যেন তাকে অনুসরণ করি এই জন্য আর কোনো উদ্দেশ্য নয় আর বিতে নফিয়ে এখানে একটা শব্দ আছে অমা মা এটা না শব্দ আর ইল্লা একটা শব্দ আছে এটা হলো পিছনে যতজনকে না করছে যে তো বিষয়কে এরপরে যে এটা বলে শুধুই এটা উদ্দেশ্য এটা বোঝানোর জন্য হসর বুঝা যেমন কোরআনে আছে আপনারা আরো বাংলায় বুঝবেন সহজে অমা খালাক্তুল জিন্ন ইংসা ইল্লা এইটা যেরকম কথা এটা স্টাইল কলার ফর্ম এইটা আল্লাহ তালা বলেন আমি মানুষ এবং জিনকে অন্য কোন উদ্দেশ্যেই বানাই নাই শুধুই একটা উদ্দেশ্য আমার ইবাদত এই কথাটা বুঝছেন এটা যে আর কোন উদ্দেশ্য নাই উদ্দেশ্য একটাই আমার ইবাদত করবে মানুষ এইটার মতো এই আয়াতটা আমি রসুলদেরকে একজন অন্য কোন উদ্দেশ্যে পাঠাই নাই শুধু একটাই উদ্দেশ্য তাদের আনুগত্য করবে অনুসরণ অনুসরণ তাইলে এই আয়াতের দ্বারাই কথা স্পষ্ট আমাদের প্রিয় নবী সাল্ল আলি ওয়াসাল্লামকে মহান আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন তাকে অনুসরণ তার আনুগত্য করার জন্য আর কে তো কোরআনুল করিমের আরো কয়েকটা আয়াতের তর্জমা আপনি শুধু শোনেন তাইলেও আপনি বুঝলেন আল্লাহ তাআলা কোরআনুল করিমের মধ্যে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউ হে নবী আপনি বলেন তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি মুহাম্মদ আমি রাসূল আমার আনুগত্য করো আমার অনুসরণ করো ইউহিব্বুকুমুল্লাহ তাইলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে ваяগ ফিরিলাকুম যুনুবাকুম এবং তোমাদের সমস্ত গুনাহ তাহলে বুঝা গেল এই আয়াতেও আল্লাহ তারা বললেন নবীর কাছে নবীজির মাধ্যমে আমাদের কাছে আল্লাহ চাওয়া যে আমরা নবীকে অনুসরণ কি করব বলেন না বলেন যে কয়জন মনোজগদের শুনতেছেন আপনারাই বলেন সবাই মনোযোগ আর ওই তো আপনি বুঝেন না কথা এ গাফিল থাকবে এর ভিতর দিয়ে ওয়াজ শেষ হয়ে যাবে হ্যাঁ হ্যাঁ জানেন নাই এর ভিতর দিয়েই কি ইসরাফিল একদিন ফু দিয়া লেবে হ্যাঁ হাদিসে আছে ব্যক্তি চুন সুরকি মানে সিমেন্ট বালু মাখছে তার হাউস মানে তার পানির যে হাউস এটার মধ্যে এখন সে আস্তর করব ফিনিশিং দিব আর এই অবস্থা ইসরাফিল ফুঁ হতে হেতে সিমেন্ট বলে ইসরাফিল সময় কাস্টমার মাল চয়েস করতেছে কাপড়ের কালার দোকানদার টাকা গুন্ডা ভাঙতি দিতে আছে বাকি টাকা বুঝেন কথা এই অবস্থায় ইসরাফিল কৃষক জমিতে লাঙ্গল দিচ্ছে এই অবস্থায় সবাই ঘুমাইছে রেডি হইছে ঘোষণা হইছে সবাই একার হাত ফাউ দুইয়া দুইয়া উজু স্টেন্ডার্ড বিষয়টা কি না কর্মব্যস্ত মানুষ যার যে এটাই হাদিস এই জন্য আল্লাহর কথা যখনই হয় যেখানে কিছু মানুষ গাফেল কিছু মানুষ বন খায় কেউ বাদাম খায় কেউ বুট খায় কেউ ছবি উড়ায় কেউ গপ মারে কেউ মোটরসাইকেল ঠিক করে এ কেউ দৌড়াদৌড়ি ব্যস্ত গান করতেছে শুধু শুধু এর ভিতরে শেষ এটাই জিন্দিগে শুক্রবারে জুম্মার বয়ান হিমাম সাহেবরা করে কিছু মানুষ ওনার এই ইমাম সাহেবের বয়ানের এই পাঁচচল্লিশ মিনিট ওনার পৃথিবীর শ্রেষ্ঠ জুরানি হেসুমে আইয়ে এর আগেও জুড়ায় না পরেও জুড়ায় মানে ওনার ব্যায়ামে এটা ইমাম সাহেবের ওয়াজ শুরু ওনার জুরানি শুরু জিমানি শুরু হয় এটা রোগে এটা হয় এরকম এটা ধারাবাহিক ডায়াবেটিস এর মতো ধারাবাহিক কোনো সময় এটা কন্ট্রোলে আসে না খামখেয়ালি যে খামখেয়ালি এই জন্য বন্ধু আমার বাপ আমার ভাই আমার আল্লাহর কথা শুনতে হয় মনোযোগ দিয়ে শুনলে অনুভূতি জাগলে এরপরে আঙ্গুলের সুযোগ করে নেবে না বুঝলি রে না দিল জাগবে কেন বিবেক জাগবে কেন অনুভূতি জাগবে কেন আমরা মনোযোগ দিয়ে শুনতেই চাই কুরআন কারীমে আছে আল্লাহ তাআলা বলেন বাশীর আলবাদ আল্লাযিনা ইস্তামাউনা আল-কওলা ফইয়াতাবিউনা আহসানা হে নবী আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শুনলো অতপর কোরআন সুন্নাহ কথাগুলোর অনুসরণ আমি বুঝямиলে ফায়দা মানে যে আমরা উত্তর আপনি করতে পারে তারে তো হইতো আপনাকে আগে শুনতে হবে বুঝতে হবে এরপর আমল এরপর এই জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনো শুধু দাফত দিলাফালা ফি তারাভালি করলে কোনো फायदा হবে না এই জন্য আমি অনুরোধ করলাম এটুকু কথা দিল দিয়ে আসুন তাইলে আল্লাহ তারা বললেন আল্লাহর ভালোবাসা পেতে চাও আপনি বলেন আপনার মুখ দিয়ে আপনি বলেন যে হে আমার উন্মত তাইলে তোমরা আমাকে অনুসরণ করো বিনিময়ে আল্লাহর ভালোবাসাও পাইবা আর তোমাদের গুণাও আল্লাহ তাইলে এ কথা স্পষ্ট রসুল্লাহ সাল্লামের অনুসরণের মাধ্যমে নিজের জিন্দিগির গুণামাফল

নিশ্চয়ই অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রসুলের মধ্যেই রয়েছে সর্বোত্তম তোমাদের জিন্দিগির সবচেয়ে সুন্দর মডেল সৌন্দর্য আদর্শ রয়েছে আল্লাহ বলেন আমার রসুলের মধ্যে নবী সাল্লাই সাল্লামের মধ্যে তো এখন আল্লাহ বলেন সেই আদর্শকে অনুসরণ করবে কারা নবীর তরিকা নবীর জিন্দিগি নবীর সৌন্দর্য দেখবে কারা লিমান কানা যারা আল্লাহকে পেতে চায় কাকে ওয়াল আখিরা যারা আখিরাতকে পেতে চায় অর্থাৎ আখিরাতের মুক্তি কুলসিরাতের মুক্তি জাহান্নাম থেকে মুক্তি জান্নাত প্রাপ্তি এটা যারা চায় আল্লাহ বলে তারা আমার রসুলের মধ্যেই তাদের জীবনের সৌন্দর্য খুঁজে পাবে ওয়া যাকারাল্লাহা কাসীরা এবং যারা আল্লাহ পাকের বেশি বেশি জিকির করতে চায় আল্লাহর জিকির যারা বেশি করতে চায় করে আল্লাহ বলেন তাদের জন্য আমার রসুলের মধ্যেই রয়েছে তাই বেশি জিকির করতে হয়ে করে যারা তারা রসুলের অনুসরণ যারা আখেরাতকে পেতে চায় তারা রসুলের অনুসরণ যারা আল্লাহকে পেতে চায় তারা রসুল অনুসরণ অনুসরণ এজন্য শুধু জিকিরকারী দেখবেন শুধু জিকির করে খুব কিন্তু নবীজির তরিকা সুন্নত চেহারা সুরতে চলনে বলনে আচরণে লেনদেনে নবী সাল্লামের সুন্নত তার মধ্যে নাই তাহলে আপনি খবর নিলে দেখবেন তার জিকির ঠিক মতো করে না ভুলে ভরা ভ্রান্তিতে ভরা দেয় এটা গুরুত্বপূর্ণ